জয় যিশু। আজ আটই সেপ্টেম্বর। আজ মাতা মণ্ডলীতে পালন করা হচ্ছে ধন্যা কুমারী মারিয়ার জন্মোৎসব পর্ব দিবস। প্রথম পাঠ প্রবক্তা মিখার গ্রন্থ হতে আমাদের জন্য আজকের প্রভুর বাক্য, পাঁচ অধ্যায় এক থেকে চার পদ। প্রবক্তা ঘোষণা করলেন, আসন্ন প্রসবা নারীটি যে সন্তানকে প্রসব করবেন তিনি হবেন ইসরায়েলের মুক্তিদাতা। ওগো বেতলেহেম এফ্রাথা, জুদেয়ার গোত্রগুলির মধ্যে কত তুচ্ছ তুমি, অথচ ইসরায়েলের ওপর যার একদিন আমার হয়ে রাজত্ব করার কথা, তিনি কিন্তু তোমারই মধ্য থেকে আবির্ভূত হবেন। সেই পুরাকালেই, সুদূর প্রাচীন কালেই তার বংশের সূচনা। তাই ওই যে আসন্ন প্রসবা নারী, যতদিন না তিনি সন্তানকে প্রসব করেন, ভগবান শুধু ওই ততদিন পর্যন্ত এই জাতির মানুষদের ফেলে রাখবেন দূরে। তারপর ওই পুত্র সন্তানের স্বজাতি ভাইয়েরা সেই সময়ে অবশিষ্ট থাকবে যারা, তারা ফিরে আসবে অন্যান্য ইসরায়েলীয়দেরই কাছে। আর তিনি তখন ভগবানের আপন শক্তিতে, তার ঈশ্বর ভগবানের নামেরই মাহাত্ম্যে বলীয়ান হয়ে দাঁড়াবেন, মেষ পালকের দায়িত্ব পালন করবেন। সবাই তখন নিরাপদে থাকবে, কেননা তার ক্ষমতা বিস্মিত হবে পৃথিবীর দূরতম প্রান্তেও। তিনি নিজেই সেদিন হয়ে উঠবেন নিখিলের শান্তি। প্রভুর বাণী। ঈশ্বরকে ধন্যবাদ। সাম সঙ্গীত তেরো অধ্যায় পাঁচ থেকে ছয়তম পদ। ধো ঈশ্বরের নামে আহা উল্লসিত আমার অন্তর, আমি তোমার করুণাতেই করেছি নির্ভর। ওগো ভগবান, জানি আমি তোমার আশ্রয়ে মুক্তি পেয়ে প্রাণ আমার হবে উল্লসিত। ভগবানকে গান শোনাবো আমি, তিনি তো আমায় কত দয়া করেছেন।
বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। ধন্য তুমি কুমারী মারিয়া, তোমারই গর্ভ থেকে ধর্মসূর্য হলেন উদিত। নিত্য স্মরণীয়া তুমি, নিত্য বরণীয়া। জয় জয় প্রভুর জয়। মঙ্গল সমাচার। মথি রচিত মঙ্গল সমাচার এক অধ্যায় এক থেকে ষোলো পদ, আঠারো থেকে তেইশতম পদ। মারিয়া যে সন্তান সম্ভবা হয়েছে তা পবিত্র আত্মারই প্রভাবে। যীশুখ্রিস্টের বংশ তালিকা হল এই: আব্রাহামের সন্তান ইসায়াক, ইসাহাকের সন্তান জাকব, জাকবের সন্তান যোদা ও তার ভাইরা। তামারির গর্ভে যোদার সন্তান প্যারেস ও জেরাহ, প্যারেসের সন্তান হেস্রন এবং হেস্রনের সন্তান আরাম, আরামের সন্তান আম্মি নাদাব, আম্মি নাদাবের সন্তান নাহসুন এবং নাহসুনের সন্তান সালোমন। রাহাবের গর্ভে সালোমনের সন্তান বোয়াজ, রুথের গর্ভে বোয়াজের সন্তান ওবেদ, ওবেদের সন্তান জেসে এবং জেসের সন্তান রাজা দাউদ। উরিয়ার স্ত্রীর গর্ভে দাউদের সন্তান সলোমন, সলোমনের সন্তান রেহবোয়াম, রেহবোয়ামের সন্তান আবিয়া, আবিয়ার সন্তান আশা, আশার সন্তান জোসাফাত, জোসাফাতের সন্তান জোরাম, জোরামের সন্তান উজ্জিয়া, উজ্জিয়ার সন্তান যোথাম, যোথামের সন্তান আহাজ, আহাজের সন্তান হেজেকিয়া, হেজেকিয়ার সন্তান মানাসে, মানাসের সন্তান আমন, আমনের সন্তান জোসিয়া, জোসিয়ার সন্তান জেকনিয়া ও তার ভাইরা। সেই সময়ে ইসরায়েল জাতির বাবিলনে নির্বাসিত হয়। বাবিলনে নির্বাসনের পর জেকনিয়ার সন্তান শিয়ালতিয়েল, শিয়ালতিয়েলের সন্তান জেরুবাবেল, জেরুবাবেলের সন্তান আবিউদ, আবিউদের সন্তান এলিয়াকিম, এলিয়াকিমের সন্তান আজর, আজরের সন্তান সাদক, সাদকের সন্তান আখিম, আখিমের সন্তান এলিউদ, এলিউদের সন্তান এলেআজার, এলেআজারের সন্তান মাখান, মাখানের সন্তান জাকব এবং জাকবের সন্তান মারিয়ার স্বামী জোসেফ। এই মারিয়ার গর্ভেই জন্মেছিলেন খ্রিস্ট বলে অভিহিত যিশু। প্রভুর মঙ্গলময় বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক।